আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই দুর্গাপুর পুঠিয়া আসনে কোন দলের প্রার্থী হলে ভালো হবে, বিএনপি, জামাত না অন্য কোনো দল?
বাপ দাদারা দিয়ে আসতো, আমরাও দিচ্ছি আওয়ামী লীগ ভোট।
জামাত হলেই খুব ভালো হয়।
ধানের শীষে ভোট দেবো।
ভালো তো সবাই চায়, ভালো হয় কেটা, যাইতে আসে তাইতেই খারাপ পথে চলে যায়।
বিএনপি যদি সরকার গঠন করে সেক্ষেত্রে দেশে কি সন্ত্রাস চাঁদাবাজির বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবে? জামাত ক্ষমতা আসলে কি দেশ কি আওয়ামী লীগের মতো উন্নত করতে পারবে? একটা ভালো বৈশিষ্ট্য বলেন তো।
বিএনপি হলে ভালো হবে।
কেন বিএনপি কে চান?
কারণ বিএনপি পনেরো বছর যে রাজপথে আন্দোলন করেছে তার সাথে সক্রিয় আমিও ছিলাম, এই কারণে আমার বিএনপি দল আগে থেকেই ভালো লাগে, আমার কাছে ভালো লাগে ভাই বিএনপি।
আচ্ছা, বিএনপি ক্ষমতায় আসলে দেশ কতটা নিরাপদ থাকবে বিএনপির কাছে?
নিরাপদ থাকা না থাকা এটা তো পরের বিষয়।
জামাত পছন্দ।
কি কারণে জামাত পছন্দ করেন?
জামাত পছন্দ করি, জামাতের এখনকার যে কালচার গুলো দেখতেছি এগুলো দেখেই পছন্দ। কোনো দুর্নীতি নাই তাদের মধ্যে, তাদের মধ্যে সব ভালো কিছু বুঝতে পারতেছি তাই।
জামাত হলে ভালো হয়।
কেন জামাতকে চান?
জামাত দেশ শাসন করতে পারবে ভালো, জামাত ইসলামিক দৃষ্টিকে জামাত দেশ চালানোর জন্য চেষ্টা করতেছে, এ কারণে জামাত হলে ভালো হয়।
আমরা কোনো দলে কি ভোট দেবো না রে, আমরা নির্দলীয় দেখবো।
কেন কেন
কেন আমার কেউ ভালো লাগছে না যে, আপনি কেউ ভালো লাগছে না, বিএনপি সরকার ভালো লাগছে না রে, আমরা ফাঁকা থাকবো।
কেমন প্রার্থী পছন্দ করেন আপনি?
যে ভালো ভালো প্রার্থী চাচ্ছি আমরা, সেটা পাচ্ছি না তো।
বিএনপি।
কেন বিএনপি কে চান একটু বলেন?
বিএনপি বেশি তাই আমরা চাই।
বিএনপি ক্ষমতা আসলে কি আওয়ামী লীগের মতো উন্নত করতে পারবে না?
অবশ্যই করবে।
জামাত ইসলাম।
কেন জামাত চান?
সব দলকেই দেখলাম, এবার নতুন কিছু দেখতে চাচ্ছি আর কি। হুম,
জামাত গেলে ক্ষমতা আসলে কি দেশ উন্নত করতে পারবে?
ইনশাল্লাহ অবশ্যই পারবে।
জামাত হলে জামাত হলে সবচেয়ে ভালো হবে।
কেন জামাতকে চান?
এই জন্যই চাই কোরআনের আইন যেন চালু হয়, মুসলমান রাষ্ট্র কোরআনের আইন চালু হোক, এর জন্য জামাত চাই।
জামাতে মার্কা বলতে পারবেন?
দাঁড়িয়ে পাল্লা।
বিএনপি মনে হয় যাবে নাকি ক্ষমতা।
আপনি বিএনপি চান?
বিএনপি ক্ষমতা যাবে বোধহয়।
বিএনপি ক্ষমতা গেলে কি আপনার জন্য ভালো হয়?
আমারে ভালো মন্দ নেই, আমরা রোডে থাকি, আমারে ভালো মন্দ আছে।
জামাতের প্রার্থীকে সমর্থন করি এবং জামাত হলে ভালো হবে।
কেন জামাতকে চান?
আসলে একটা আমাদের একটা পরিবর্তন দরকার। আমরা চাই সাধারণ মানুষ আরাম প্রিয়, আমরা আরামে থাকতে চাই, সোজা সোজা কথা। আমরা বিএনপিকেও দেখেছি, আওয়ামী লীগকেও দেখেছি, আমরা নতুনকে খুঁজতেছি এবং নতুনকে বলতে আমরা জামাতকে বুঝি এবং আমরা চাই যে জামাত ক্ষমতায় আসুক এবং ইসলামী রাষ্ট্র কায়েম হোক ইনশাআল্লাহ।
বিএনপি আসুক, বিএনপি অনেক চাহিদা করছে ক্ষমতা আসার জন্য, তারা যদি ভালো করতে পারে আসুক, বিএনপির কেউ আসুক।
আচ্ছা, বিএনপি ক্ষমতা আসলে দেশ কি নিরাপদ থাকবে?
সেটা আসার পরেই বলা যাবে, এখন তো বলা যায় না।
জাতীয় দল বিএনপি।
কেন বিএনপি কে চান?
বিএনপি দীর্ঘদিন ধরে আনন্দ আন্দোলন, মিছিল, মিটিং, সভা সমাবেশ ছিল। বিএনপি সরকার এর আগেও ছিল, ভবিষ্যতে থাকবে।
আচ্ছা, বিএনপি যদি সরকার গঠন করে সেক্ষেত্রে দেশে কি সন্ত্রাস চাঁদাবাজির বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবে?
কেন বিএনপি পারবে না? বিএনপি রাষ্ট্র চালায়নি এর আগে, নিশ্চয়ই চালাচ্ছে এই দেশের রাষ্ট্র।
আওয়ামী লীগ ছাড়া তো নির্বাচন দেশে হবে না।
এটা তো সম্ভব না আওয়ামী লীগ ছাড়া নির্বাচন। না, আওয়ামী লীগ চাই না, আসলে তো আওয়ামী লীগ তো বৃহত্তম দল।
আমি বিএনপি করি।
বিএনপি কেন চান একটু বলেন?
বিএনপি পছন্দ, ভালো লাগে তাই।
বিএনপি আসলে কি দেশ উন্নত করতে পারবে?
পারবে তো।
জামাত ইসলামই ভালো হবে।
কেন জামাত চান?
হুম? কেন চান? জামাত ইসলাম কোরআন আইন মানে তো, এবং দেশের প্রতিষ্ঠা করতে চাইছে।
বিএনপি।
কেন বিএনপি কে চান?
বিএনপি দল আমরা আগে থেকে ভালোবাসি, জিয়ার আমল থেকে। জিয়াকেই আমার জীবনে প্রথম ভোট দিছি, অতএব জিয়াকে ভালোবাসি।
বিএনপি ক্ষমতা আসলে কি দেশ সুন্দরভাবে রাখতে পারবে?
সুন্দরভাবে ভালোভাবে চলবে দেশ।
জামাত।
কেন জামাতকে চান?
জামাত ভালো কাজ করবে, কোনো দুর্নীতি হবে না, এই কারণে।
আচ্ছা, জামাত যদি ক্ষমতা যায় তাহলে জামাত হাতে দেশ নিরাপদ থাকবে?
হ্যাঁ, নিরাপদ থাকবে।
আমার পছন্দ হচ্ছে বিএনপি দল করি আমি সাপোর্টার। কোনো বিএনপি দলের মধ্যে সর্বপ্রথম আগে সংস্কার করতে হবে দুর্গাপুর থানা কমিটির মধ্যে কিছু কোন দল আছে।
বিএনপি।
কেন বিএনপি কে চান?
কারণ বিএনপি সবচাইতে বেশি নির্যাতন শিকার, এর জন্যই বিএনপি প্রয়োজন। বিএনপি আসলে দেশের অবস্থা ভালো হবে। জিয়াউর রহমানের আদর্শ অনুযায়ী বিএনপি বেস্ট।
তবে জামাত যাওয়াটাই ভালো।
কেন জামাত চান?
জামাত গেলে মায়ের জাত সোজা হবে। আওয়ামী লীগ তো মনে করেন চুষে মুষে খাচ্ছে, বিএনপি এখন চুষে মানে ক্ষমতা না যাইতে যে অবস্থা শুরু করছে, ক্ষমতা গেলে যে কি করে তা তো ঠিক নাই।
জামাতের।
কেন জামাত চান?
জামাতের দেশ ভালো থাকবে এই জন্যে।
আপনি কিভাবে বুঝলেন জামাত আসলে দেশ ভালো থাকবে?
জামাতের কাজ ভালো করতে পারবি, জামাতের মনে করেন যে দেশ সব রকম বিচার আচার করতে পারবি ভালো করে, এই জন্যে।
নতুন একটা মুখ জামাতের লিটন লিটন মামা, সে আমাদের যদি হয় আরো ভালো হবে আমাদের জন্য।
কেন জামাতকে চান?
শান্তপ্রিয় রাজনীতি, এই জন্য।
সন্ত্রাস চাঁদাবাজ বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবে?
অবশ্যই পারবে।
বিএনপি ভালো একটি দল, শক্তিশালী দল এবং ভালো, সে জনগণের ভোটাধিকার প্রয়োগ করে বা ভোট দেওয়ার মাধ্যমে সরকার নির্বাচন করে নির্বাচন করে।
নিঃসন্দেহে জামাত।
কেন জামাত চান?
জামাত হলে দেশে একটা শান্তি ফিরে আসবে, যেহেতু বাংলাদেশে তো অনেক দুইবারে অনেকবার বিএনপি বিএনপি আওয়ামী লীগ উঠেছে, কিন্তু আমরা কোনোদিন জামাতকে দেখিনি। তো এবার চাচ্ছি যে জামাত যদি আসে অবশ্যই ভালো হবে।
বিএনপি ভালোবাসি।
কি কারণে বিএনপি কে ভালোবাসেন একটু বলেন?
আছে কোনো কারণ?
কারণটা বলা যাবে?
হ্যাঁ, কি কারণ এখন কি বলবো, আমি আমি ভালোবাসি তাই।
বিএনপি আসলে কি দেশ উন্নতি করতে পারবে?
সে তার ব্যাপার।
বিএনপি আর আওয়ামী লীগ তো দেখছি, জামাত হলেই ভালো হবে।
কেন জামাতকে চান?
জামাত দুর্নীতি কম করবে এই জন্য চাই।
জামাতের একটা ভালো বৈশিষ্ট্য বলেন।
জামাতেরা উপর থেকে কোনো কিছু আসতে পারে, সবকিছু ভালোভাবে ঠিকঠাক ভাবে বিতরণ হয়।
জামাত হলেই ভালো হয়,
কেন বললেন জামাত হলে ভালো হয়, কি কারণে?
জামাতের ভিতর দুর্নীতি নাই।
জামাত ক্ষমতা আসলে কি দেশ কি আওয়ামী লীগের মতো উন্নত করতে পারবে?
আওয়ামী লীগের চেয়ে বেশি উন্নতি করবে, কারণ যেখানে দুর্নীতি থাকবে না সেখানে উন্নতি বেশি হবে।
বিএনপি।
কেন বিএনপি কে চান?
বিএনপি আগে ফেস করি, তাই বিএনপি চাই।
আচ্ছা, বিএনপি ক্ষমতা আসলে কি দেশ কি উন্নত করতে পারবে?
পারবে।
আওয়ামী লীগের চেয়ে ভালো না কম?
ভালো করবে।
বিএনপির একটা ভালো বৈশিষ্ট্য বলেন তো।
যেমন বাংলাদেশের উন্নতি করেছে জিয়াউর রহমান, এই খাল কাটে কুমির আনিছে, ইরির ধান আনছে, শ্যালো মেশিন আনছে, এ খারাপ করেনি? ওই তারেক রহমান এটা খারাপ খারাপ করবে।
আমার মতে জামাতে বেস্ট, কারণ এবার ইসলামী শাসনটাই চাচ্ছিলাম।
এবার কি প্রথম ভোট দিবেন না আর আগে ভোট দিয়েছেন?
প্রথম।
তাহলে কিভাবে বললেন আপনি জামাত ভালো হবে?
সবই তো দেখলাম, সবারই চরিত্র দেখলাম, এবার জামাতটাই দেখার চেষ্টা করছে, যত ভালো হবে ইনশাল্লাহ।
এই আসনে আমি ব্যক্তিগতভাবে চাই যেন একজন সৎ ব্যক্তি, এলাকার মানুষের যেন সবসময় কানেক্টেড থাকে, এইরকম একজন ব্যক্তি এই অঞ্চলে সংসদীয় আসনে যেন সংসদ সদস্য নির্বাচিত হয়। আর যেই নির্বাচিত হোক সে যেন এলাকার উন্নয়নের জন্য সবসময় কাজ করে, এটাই আমার চাওয়া।
ধানের শীষে ভোট দেবো।
ধানের শীষ আসলে কি ভালো থাকবে দেশ?
ইনশাল্লাহ ভালো থাকবে, ইনশাল্লাহ ভালো থাকবে।
জামাত হলেই খুব ভালো হয়।
কি কারণে জামাত চান?
এতদিন তো বিএনপি আওয়ামী লীগ দেখেছি, এখন একটা নতুন দলকেই চাই যারা ইসলামের কাজ করবে, ইসলামের পক্ষে।
ভাই, আমি তো ওসব পার্টি দল হ্যান ত্যান করি না, আমি সাধারণত কৃষক মানুষ, আমি তো তেমন কিছু বলতে পারবো না। ভালো তো সবাই চায়, ভালো হয় কেটা, যাইতে আসে তাইতেই খারাপ পথে চলে যায়, এই হলো আমার কথা।
জামাত।
কেন জামাতকে চান?
কেন বিএনপি পনেরো বছর দেখছি আমরা, দুইবার খালেদা জিয়া করেছে আর একবার জিয়াউর রহমান করেছে, তো ওদের রাজনীতি তো আমরা দেখছি, সেজন্য ওদেরকে আমরা চাই না, আমি চাই না আমার পক্ষ থেকে।
ভারতের আধিপত্য এই বাংলাদেশে পড়ুক, বিগত চুয়ান্ন বছরে যেভাবে পড়ছে এইভাবে যেন না হয়, এটাই হলো মূল কথা।
এখানে আমরা বিএনপি প্রার্থীর লোক, আমরা কেন চাই এটা না, ওটা ভালো লাগে, আগের থেকে করে আসছে, ওই জন্য ওই দলই আমার পছন্দ।
আমাদের প্রার্থী হচ্ছে লিটন।
বিএনপির না জামাতের?
জামাতের।
বিএনপি।
কেন বিএনপি কে চান?
আমি বিএনপি ভালোবাসি।
আচ্ছা, বিএনপি কি আপনি ভালোবাসেন? বিএনপি আসলে দেশ কি ভালো থাকবে?
হ্যাঁ, আশা করি ভালো থাকবে ইনশাল্লাহ।
জামাত ইসলামের প্রার্থী হিসাবে আমি দেখতে চাই।
কেন জামাতের প্রার্থী চান?
জামাত সততার সহিত দেশ পরিচালনা করবে, এর জন্য আমি চাই।
জামাত।
কেন জামাত চান?
জামাত ইসলামী শাসন চলবে, ইসলামী শাসন হইলে দেশ ভালো থাকবে, ওই কারণেই।
দেশ চাইছে মানে আওয়ামী লীগই দল করি আওয়ামী লীগই।
আওয়ামী লীগকে চান?
যে
আওয়ামী লীগকে কেন চান?
বাপ দাদারা দিয়ে আসতো, আমরাও দিচ্ছি আওয়ামী লীগই ভোট।
আমি মনে করি জামাত শিবির আসলে ভালো হয়। এখনো ভোট দেই নাই, ভোট হয়েছে কিন্তু ভোট দেওয়া হয়নি এখন।
তাহলে কিভাবে বুঝলেন জামাত শিবির আসলে ভালো হবে?
কিন্তু আমি আশা করি যে আপনার আহ, আমাদের এই দেশের যে নিয়ম কানুন গুলা, এগুলা ইসলামিক আইনে চললেই ভালো মনে করি আমি।
জামাত ইসলাম।
কেন জামাতকে চান?
দুর্নীতি কম হবে, তারা সৎ যোগ্য।
আমরা চাচ্ছি যে জামাত, বিএনপি এবং আওয়ামী লীগ এরা তো বিগত দিন দীর্ঘ সন্ত্রাস দুর্নীতি করে দেশের টাকা লুটপাট করেছে, জামাত আসুক সেটাই আমাদের কাম্য।
বিএনপি।
কেন বিএনপি চান?
আমি দলকে ভালোবাসি বা দেশের উন্নতি হবে এটা মনে করছি।
বিএনপি আসলে দেশের উন্নতি হবে?
হ্যাঁ, অবশ্যই।
সন্ত্রাস চাঁদাবাজির বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবে কি বিএনপি?
অবশ্যই পারবে।
অবশ্যই জামাত।
কেন জামাতকে চান?
কেননা আমরা বিগত বছর দেখেছি, সব দলে আমরা দেখেছি, কিন্তু নতুন মুখ জামাতকে দেখতে চাই।
আমাদের পক্ষে জামাত গেলে সবচেয়ে ভালো হবে।
কেন জামাত চান?
কেন আওয়ামী লীগ বিএনপি দুজনকে দেখা যাচ্ছে না, দুজনের দুর্নীতিবাজ, এবং সামনের দিনে সুস্থভাবে নির্বাচন করলে ভোট দেশ চালাই ভালো হবে জামাত, এটা আমাদের বিশ্বাস।
আপনার জামাত হলে ভালো হবে।
কেন জামাতকে চান?
জামাতকে চাই যে আওয়ামী লীগ বিএনপি আর পূর্বে ওদের স্বাদ খাওয়া হয়ে গেছে জনগণের, এই জন্য জামাত আসলেই আমার মনে হয় দেশটা ভালো চলবে।
আমার পছন্দ বিএনপি, আমি বিএনপি করি, কিন্তু বর্তমান বিএনপির যেই প্রেক্ষাপট, যে রাজনীতি, যা ক্ষমতায় আসার আগেই যেরকম চলছে, তাতে বিএনপি কে মোটেও পছন্দ হচ্ছে না। জামাত, বিএনপি, আওয়ামী লীগ, আসলে জামাত তো কখনো ক্ষমতায় আসেনি, তারা কেমন করবে সেটা দেখার বিষয়। তার থেকে বড় বিষয় হচ্ছে অন্য কোনো দল আসলে সব থেকে ভালো হবে।
আমি তো কোনো দলই করি না।
কোনো দলে চান না আপনি?
না।
প্রার্থী কেমন প্রার্থী চান?
প্রার্থীর কথা বলতে পারবো না।
জামাতের।
কেন জামাতকে চান?
জামাত ভালোবাসি, ভালো দল, ইসলামিক দল, ইসলামিক শাসন হবে, দেশ ভালোভাবে চলবে, তার জন্য।